আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম সবার মাঝে। সবাই ভিডিওটি অবশ্যই দেখে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। অনেকে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে নক করে বলতেছে, ভাই কোনো সেটা পাইতেছে না, তিন মাস ধরে কাজ করতেছি। ভাই আমি আপনাদের বলতেছি, আপনাকে বলতেছি, আপনি কন্টিনিউ ফেসবুকে লেগে পড়ে থাকুন, নিঃস্বার্থ ভালোবাসা দেন সবাই, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুক থেকে সফলতা পেয়ে যাবেন। আমি সামান্য একটা উদাহরণ আপনাদের দেই। এই ফল হাজার হাজার ফল আইছে গাছটাতে, হাজার হাজার ফল আইছে, একদিনে আসে নাই, একদিনে আসে নাই ভাই, একদিনে আসে নাই। এই গাছটাতে পরিশ্রম করা লাগছে, ওষুধ দিতে হচ্ছে, অনেক কিছু টাকা খরচ করা লাগছে, তারপর হাজার হাজার আম আইছে। তেমনই ফেসবুক, আপনি লেগে পড়ে কাজ করুন, প্রতিনিয়ত ভিডিওটা মেনটেন করে দেন, সফলতা হান্ড্রেড পার্সেন্ট আপনার একদিন আসবে। এই গাছে যেমন একদিনে ফল আসে নাই, তেমনই ফেসবুক, ফেসবুকে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সবার মাঝে থাকতে হবে, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে থাকতে হবে। হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুক থেকে সফলতা পেয়ে যাবেন। একদিনে যেমন এই হাজার হাজার ফল আইছে, আপনার হঠাৎ করে একদিনে সব সেট আপ চলে আসবে। তাই বলতেছি, কখনো হতাশ হবেন না, কখনো মনে কষ্ট পাবেন না। প্রতিনিয়ত আপনারা কাজ করে যান, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবে। অনেক পরিশ্রম করার পর গাছে ফল আইছে, ফল যেহেতু আইছে, ফেসবুকও ভাই এরকম, আপনি কষ্ট করে আপনি লেগে পড়ে কাজ করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ফল একদিন আসবে, আসবে, আসবে। তাই বলতেছি, নতুন অবস্থায় কখনো সাপোর্ট পাবেন না, নতুন অবস্থায় কখনো সাপোর্ট পাবেন না। অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, আপনার কমেন্টগুলো অন্যের ভিডিওতে যখন আপনি দেখবেন হাজার হাজার লোক আপনার কমেন্টস দেখবে, ওখান থেকে আপনি ফলোয়ার পাবেন, ওখান থেকে আপনি অনেক রিয়াকশন পাবেন, আপনার আস্তে আস্তে আইডিটা বড় হয়ে যাবে। তাই বলতেছি, এই ফেসবুকে হিংসা করবেন না, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে কাজ করে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফল পেয়ে যাবেন। ফল একদিনে আসে না, একদিনে আসে না, একটু পরিশ্রম করেন, একটু কষ্ট করেন, একটু সময় দেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুক থেকে সফলতা লাভ করতে পারবেন। তাই বলতেছি, কখনো এই প্ল্যাটফর্মে হিংসা করবেন না। আপনি হিংসা করবেন, কখনো ফেসবুক থেকে সফলতা লাভ করতে পারবেন না। তাই বলতেছি, ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আমার সবসময় পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকার চেষ্টা করব বা সবার পাশে থাকার চেষ্টা করব। তাই বলতেছি, ফেসবুক ভালোবাসার প্ল্যাটফর্ম, ভালোবাসতে জানলে পৃথিবী সুন্দর, ভালোবাসতে জানলে পৃথিবী সুন্দর। ভালো আমাকে আজকে বাসা দেবেন, আমি আপনার ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট দেব। তাই বলতেছি, এই ফেসবুকে ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে হবে। তাই বলতেছি, কেউ কখনো এই ফেসবুকে কখনো হতাশ হবেন না, হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবে, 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 আসবে। বিদায় নিলাম, সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করবেন।